হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মেডিসিন টিপস বাংলা চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি। তো গাইস, আমরা আজকে কথা বলবো Dermasim সলিউশনটি নিয়ে। আজকে আমরা জানবো Dermasim সলিউশনটির কী কাজ, এটা এবং এটা কেন ব্যবহার করা হয় এবং এটা কিভাবে ব্যবহার করতে হয় এবং এটার কোনো সাইড এফেক্ট আছে কিনা। সো এই বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। সো অবশ্যই ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো কিছুই বুঝতে পারবেন না। এখন আমরা জানব যে Dermasim সলিউশনটি আছে এটা কেন ব্যবহার করা হয়। Dermasim সলিউশনটি মূলত যাদের নখের সমস্যা আছে, নখের সমস্যার জন্য এটা মূলত ব্যবহার করা হয়। যেমন দেখা যায় নখের পাশ দিয়ে বেশি বাইরে যেয়ে নখের মানে পাশ দিয়ে বাইরে যাওয়ার পরে মাংসের ভিতরে যখন নখটা ঢুকে যায় বিভিন্ন ধরনের সমস্যা হয়, বিভিন্ন ধরনের পুঁজ বের হতে পারে। তারপরে দেখা যায় নখে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, কোনো সাইড এফেক্ট হতে পারে। তারপরে দেখা যায় নখের পাশ দিয়ে আপনার নখের পাশ দিয়ে পুঁজ বের হচ্ছে, এরকম ধরনের সমস্যার জন্য, এরকম ধরনের আরও অনেক সমস্যা আছে আসলে, যে কারণে আপনি Dermasim সলিউশনটি ব্যবহার করতে পারেন। তো Dermasim সলিউশনটি কীভাবে ব্যবহার করবেন, এটা মূলত দিনে দুইবার ব্যবহার করতে পারেন, সকাল এবং রাত্র। এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে, এটা হচ্ছে আপনার একটা সলিউশন জাতীয়, এটা আপনি এক ফোঁটা দুই ফোঁটা যতটুকু পরিমাণ আসলে আপনার ক্ষত স্থান বুঝে যতটুকু পরিমাণ ততটুকু পরিমাণ আপনি এটা নেবেন। নেওয়ার পরে তারপরে আপনি আপনার নখের যে আক্রান্ত স্থানগুলো আছে সেখানে আপনি এটা এক ফোঁটা দুই ফোঁটা করে দিয়ে দিতে পারেন। সো এভাবে করে যদি আপনি দেন, এভাবে করে যদি দেখা যায় আপনি এক সপ্তাহ দুই সপ্তাহ তিন সপ্তাহ ব্যবহার করেন, ইনশাল্লাহ আপনার নখে কোনো ধরনের সমস্যা থাকবে না। যত ধরনের সমস্যা আছে আপনার এটা ব্যবহার করার পরে সমস্যাটা সমাধান হয়ে যাবে। অবশ্যই আগে আমাদেরকে এটা ব্যবহার বিধি এবং নিয়ম মাফিক এটা ব্যবহার করতে হবে, যাতে দেখা যায় অনেক সময় আমরা আসলে নিয়ম অনুযায়ী ব্যবহার করি না, তারপর দেখা যায় বিভিন্ন ধরনের সমস্যা থেকে যায়, তখন আপনি আসলে জিনিসটা ভালোভাবে নেবেন না। অবশ্যই আপনাকে আগে এটা ভালোভাবে ইউজ করার নিয়মটা জানতে হবে, তারপরে আপনি এটা ব্যবহার করবেন, তাহলে অবশ্যই আপনার সমস্যাটা সমাধান হবে ইনশাল্লাহ। তো এখন আসেন এই Dermasim সলিউশনটা যে আছে এটা কোনো সাইড এফেক্ট আছে কিনা। আসলে Dermasim সলিউশনটা ওরকম ধরনের কোনো ধরনের সাইড এফেক্ট পাওয়া যায়নি এখন পর্যন্ত। আপনারা নিঃসন্দেহে Dermasim সলিউশনটি ইউজ করতে পারেন আপনার নখের সমস্যার জন্য। নখের সমস্যার জন্য আপনি যদি এটা ইউজ করেন অবশ্যই ইনশাল্লাহ আপনার নখটা ভালো হয়ে যাবে এবং এটা ওরকম ধরনের কোনো সাইড এফেক্টও নাই। সো কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে বিভিন্ন ধরনের ভিডিও পেতে আপনি যে কোনো ধরনের ভিডিও পেতে আপনি কমেন্ট বক্সে আপনার সমস্যার কথা জানাবেন, আমরা ওরকম ধরনের ভিডিও দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।